স্যার, ইন্স্যুরেন্স ক্যারিয়ারে আপনার শুরুর কথা আমরা শুনলাম, এবার আপনার কাছ থেকে শুনতে চাই যে ইন্স্যুরেন্স ক্যারিয়ারে সবচেয়ে সুখকর স্মৃতির কথা, এই বিষয়ে স্যার আমাদের যদি কিছু বলেন।
আসলে আমার সুখর স্মৃতি বলতে অনেকগুলো আছে, যেহেতু অনেকগুলো বলা যাবে না, আমি দুই, দুই একটা কথাই বলি। সর্বপ্রথম আমি যখন একেবারেই এই নিজের পেশা হিসেবে, আমি কিন্তু যে কোনো কাজ লেখাপড়া করি আর কাজ করি, সব কাজকে আমি কিন্তু পেশা এবং নেশা হিসেবে নিই। এবং পেশা হিসেবে নিয়ে আমি আমার মাকে যেরকম ভালোবাসি, আমার পেশাকে আমি ওইরকম ভালোবাসি। যখন পেশা হিসেবে শুরু করলাম, এই হঠাৎ করে একদিন আমার এক খালাতো বোনের বিয়ে দাওয়াত হইল। দাওয়াত হওয়ার পরে আমার আম্মা, আমার বোন, আমার ভাবি, ওরা তখন সিএনজি ছিল না, ট্যাক্সি ছিল। যখন ট্যাক্সি নিয়ে ওনারা যাচ্ছে, আমাকে বললো যে চলো আমাদের গ্রামে কিন্তু গায়ে হলুদ হয় একদিন আগে। তখন আমি গায়ে হলুদে আহ, ওনাদেরকে বলছি না আমি এখন যাব না, আপনারা চলে যান। ওনারা বললো তুমি পরে গেলে তো অনেক টাকা খরচ। আমি বলছি আমি হেঁটে হেঁটে আসবো। মানে আমার একটা অভ্যাস ছিল, আমি রাস্তায় বেশি বেশি ওই হেঁটে যাইতাম, এই কারণে যে মানুষদের সাথে আমার পরিচয় হইতো। আর আমি কিন্তু সবচেয়ে ছোটবেলা থেকে আপনার ওই অতি সহজে মানুষের সাথে মানে মিশতে পারতাম এবং মানুষ আমাকে বেশি আদর করতো এবং স্নেহ করতো। ওনারা চলে গেছেন, বিয়ে বাড়িতে আত্মীয় স্বজন সবাই আসছে, সবাই আমার আম্মা আমার বাবিকে জিজ্ঞেস করতেছে যে ও কোথায়, তখন বলে যে ও আসবে আরো পরে। তার মানে আমার একটা টেকনিক ছিল যে আমি যদি দিনের বেলায় চলে যাই, তারা মনে করবে হয়তো আমি এই লেখাপড়া করি না বা আমি মানুষের বাড়িতে বেড়াই বা এই ধরনের কিছু আসবে। মানে আমি নিজেকে আমার কর্মদক্ষতা দেখানোর জন্য আমি শেষ আহ প্রায় রাত দশটার সময় ওই বিয়েতে গেছি। যাওয়ার পরে সবাই তো আমাকে দেখার জন্য ঘর থেকে বের হয়েছে যে অমুক, আমার নাম ধরে বলছে অমুক আসছে অমুক আসছে। তখন আমি আমার জিজ্ঞেস করলো তুমি এত দেরি দেরি কেন করলে? তখন আমি বললাম যে আসলে আমি অনেক ব্যস্ত, আমার একদিকে আমার ছাত্র ছাত্রত্ব অবস্থা, আমি লেখাপড়া করি, একদিকে আমার একটা আমি একটা জব করি ছোটখাটো, এই ব্যস্ততার কারণে আমার আপনার দেরিতে আসা। পরে সবাই আমাকে মেহমান মেহমানদারি করলো, করার পরে সবাই বিভিন্ন গাছ গান নাচ নিয়ে ব্যস্ত, আমি কিন্তু ব্যস্ত ওই যে সবাই ঠিকানা নিয়ে, যে কে কোন জায়গা থেকে এসেছে, কার বাড়ি কোথায়, এভাবে আমি ঠিকানা সংগ্রহ সারা রাত করছি। করার পরে বিয়ের দিন আমি আবার বরযাত্রী বর যখন আসবে এর আগে আমরা খেয়ে আমি চলে আবার চলে গেছি। সবাই বললো তুমি তুমি আসলে কিন্তু লাস্টে আবার চলে যাচ্ছ শুরুতে, কারণটা কি? আমি বলছি আমার খুব ব্যস্ততা আছে। তার মানে আমি ওনাদেরকে অনেক ব্যস্ততা দেখিয়ে আমি চলে গেলাম। চলে যাওয়ার ঠিক এক সপ্তাহ পরে আমি দু তিনজনের আত্মীয়ের বাড়িতে ঠিকানা নিয়ে চলে গেছি। আমার এক ফুফাতো ভাইয়ের বাড়িতে গেছি। আপনার খুব ঝুমঝুম বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে রাত্রে ওইখানে ছিলাম, ওরা যথেষ্ট মেহমানদারি করছে। পরের দিন সকালে আমার তিন ভাবি আছে, ওদের বাইরে সবাই প্রবাসে থাকে। আসলে ইন্স্যুরেন্সের নিয়ম হচ্ছে প্রথম সম্পর্ক করা, সম্পর্ক করে তারপরে তাকে আস্তে ধীরে দাওয়াত দেওয়া। কিন্তু দেখা গেছে তাদের কাছে আমি একই বাড়িতে তাদেরকে যখন বলছি যে আমি একটা জীবন বিমা জীবন বিমা জীবন বিমায় আছি, তখন তারা চার পাঁচজন আমার সামনে আপনার বসে সিস্টেমটা জেনে নিল। জেনে নেওয়ার পরে আমি সর্বপ্রথম এই একই বাড়িতে পাঁচটা পলিসি করি। পাঁচটা পলিসিতে আমার প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো প্রিমিয়াম আমি সংগ্রহ করি ক্যাশ। সংগ্রহ করার পরে আমি আমার একটা বিষয় ছিল যে আমি গ্রাহকের টাকা যদিও হাতে নিতাম, কিন্তু সাথে সাথে একই দিনে তাদের কাছে আপনার ডকুমেন্টটা পৌঁছে দেওয়ার চেষ্টা করতাম। আর অনেক সময় গ্রাহকের টাকা আমি হাতে নেওয়া আমার শুরু থেকেই আমি কিন্তু এটার উপরে বিশ্বস্ত না, এবং এটা আমার আমি এটা পছন্দ করি না। তারপরে যখন অফিসে গেলাম তখন আমার বাবাই বেতন পায় আপনার মাত্র ছয় থেকে সাত হাজার টাকা। ওই দিন কিন্তু আমি প্রায় তিরিশ হাজার টাকা ইনকাম করছি। তিরিশ হাজার টাকা ইনকাম করার পরে আমি আমার মায়ের জন্য একটা শাড়ি, আমার বাবার জন্য একটা পাঞ্জাবির কাপড় নিয়ে আমি বাড়িতে গেলাম। যাওয়ার পরে আমার বাবাই প্রশ্ন করলো, এই টাকা তুমি কোথায় পাইছো? তখন আমার বাবা শিক্ষিত লোক ছিল, উনাকে যখন আমি জীবন বীমার কথা বললাম, উনি বললো যে হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা এটা তো হালাল, এটা হারাম না। তো দেখা গেছে ওই দিন থেকে আমার প্রতি মাসে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, সত্তর, আশি এইভাবে আমি ইনকাম করতে থাকি। আমার এই বিমা পেশার শুরু থেকে কিন্তু আমার একটা সফলতা ছিল, আমার কখনো ব্যর্থতা ব্যর্থতা ছিলাম না। কারণ আমার একটা প্রশ্ন হচ্ছে, যদি আমি বেঁচে থাকি টাইগারের মতো বাঁচবো, বিড়ালের মতন আমি বাঁচবো না, আর কাজ করলে টাইগারের মতো করব। এরপরে দ্বিতীয় যে ঘটনা, আমি দীর্ঘ এগারো বছর জীবন বিমায় থাকার পরে আমার এক আমার প্রথম যিনি ছিলেন আমার ওস্তাদ এবং যার থেকে আমার বিমা পেশায় আসা, উনি ইন্তেকাল করেছেন, আল্লাহ উনার জান্নাতবাসী করুক। আপনি বিমা শিল্পের কিংবদন্তি M K Ilias Ali Chowdhury sir. আর দ্বিতীয় যিনি উনিশশো দুই হাজার তিন সালে যার মাধ্যমে আমি একটা কোম্পানিতে যোগদান করি, এম তহিদুল আলম স্যার, উনি আমার দ্বিতীয় গুরুজন। উনার থেকে আমি অনেক কিছু শিখছি। এরপরে উনি, আমি পাবলিক কোম্পানিতে কোন পদে কাজ করে পদটা কি তার আমি কিন্তু কখনো জানতাম না। উনি আমাকে একটা সম্মানজনক একটা পোস্টে নিয়োগ দিয়েছিলেন। দেওয়ার পরে আমি একটা ক্ষুদ্র বিমা জয়েন করেছিলাম।
ক্ষুদ্র বিমায় জয়েন করার পরে আমি স্যারকে বলছিলাম, স্যার আমি পারবো কিনা? স্যার বলছে ইনশাল্লাহ তুমি পারবা। পরে আমি এলাকায় গিয়েছি, স্যার আমাকে একটা টার্গেট দিয়েছিলেন যে তুমি এই মাসে এই তিরিশ হাজার টাকা প্রিমিয়াম নিয়ে আসবা। আল্লাহর রহমত আমি পনেরো দিনে একই গ্রামে, আমার একটা বাইসাইকেল ছিল, বাইসাইকেল নিয়ে একই গ্রামে হ্যামিলিয়নের বাসিওয়ালার মতো যে কোনো ডোর টু ডোর যে কোনো ঢুকছি, আমার দুইটা তিনটা দুইটা তিনটা পলিসি, আমার মনে হয় সকালে ঢুকছি, ঠিক বিকেলেই আমি প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা প্রিমিয়াম নিয়ে আমি বের হয়ে আসছি। আসার পরে যখন ঢাকায় আসলাম, উত্তরা ব্যাংক ভবন আমাদের অফিস ছিল, স্যার আশ্চর্য হয়ে গেছে যে আমি মনে করছিলাম তুমি একক বিমায় কাজ করছো, ক্ষুদ্র বিমায় তুমি কাজ করতে পারবা না, কিন্তু তুমি কি করে এক লক্ষ সত্তর হাজার টাকা প্রিমিয়াম নিয়ে আসছো। এরপরে আরো অনেক সুখ আপনার ইয়ে ছিল আমার, এই দুটো হলো আমার মূল। এরপরে স্যার আমাকে তিন মাসে একটা টার্গেট দিয়েছিলেন, আমি টার্গেট ফিল আপ করে অফিসার্স ক্লাব থেকে ফার্স্ট বিভাগীয় আপনার ডিভিশনাল ম্যানেজার হিসাবে আমি ফার্স্ট পুরস্কার নিই দুই হাজার বাইশ সালে। নেওয়ার পরে স্যার আরেকটা টার্গেট দিয়েছেন, ওই টার্গেটও আমি সাত থেকে স্বর্ণপদক নিয়েছি, বারবার সাতবার আমি স্বর্ণপদক নিয়েছি চার থেকে। এটা হলো আমার, আরো অনেক আছে, আসলে সব তো বলা যাবে না, এই দুটোই বললাম আর কি।